এদিকে সে বর উঠে গেছে,
এ বামন উঠে গেছে,
বর উঠে গেছে।
বন্ধুরা, কালী পুজোর আগের দিন মানে আজকে রবিবার, রবিবার আমাদের বাড়িতে চোদ্দ শাক হয়েছে, মানে হচ্ছে, আমি রান্না করছি। এই দেখো অনেক রকম শাক দিয়েছে, কলমি শাক আছে, লাল শাক আছে, তারপরে এই শাকগুলো আমি চিনি না, তোমরা হয়তো চিনবে। আমি কিছু শাক ফাক খাই না বেশি, তো সেই জন্য চিনিও না। কলমি শাকটা খাই, লাল শাকটা খাই, ওই জন্য চিনি, ওই জন্য তোমাদের দেখালাম। একটু পাঁচ এই পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আর বসিয়ে দিয়েছি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে। এবার নুন মিষ্টি দেবো, দিয়ে আর রান্নাটা হয়ে যাবে। কত তাড়াতাড়ি রান্না, দেখেছো? সবাই ভালো ভালো রান্না দাও, আমি শাক পাতার রান্না দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। করে দিচ্ছে, দেখেছো মা কিরম আরাম নিচ্ছে বসে বসে। দেখো ছেলের কারবার দেখো, মাকে কত যত্ন করছে। দেখো সবাই যারা যারা আমার ভিডিও দেখছো, দেখো মাকে কিভাবে যত্ন করতে হয় ছেলের, দেখছো কি সুন্দর যত্ন করছে। আহা, আমার গোল্লা বড় হয়ে গেল আস্তে আস্তে। এই ছোট্ট গোল্লা মাকে ধরে দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। আহা, দেখলেই তো মা, মা যত্ন নেবি না, এত সুন্দর একটা কপাল।
কত ভালোবাসছে তোকে, দেখ তোকে ভালোবাসছে কত, মা মা করছে। গোল্লা কি করছে দেখো, মাকে মাকে নিয়ে খেলা করে। ওর তো আর কেউ নেই না, ও একা, মাই ওর বন্ধু, মাই ওর সব। কি খেলা হচ্ছে মার সাথে, মা আর পারে না, মার চুলের মুঠি ধরে নেড়ে দিচ্ছে গোল্লা বুড়ো। দেখো দেখো বন্ধুরা, আরে ওরম চেপে ধরিস না, লাগে তো। হ্যাঁ গোল্লা দেখো মার সাথে খেলু হচ্ছে, মার সাথে খেলু হচ্ছে। মার ভালো লাগছে না, মার ঘুম পেয়েছে। বদমাইশিটা করিস না গোল্লা। এই দেখো মা কামড়াচ্ছে, ও কামড়াচ্ছে। বদমাইশিটা করিস না গোল্লা। উফ, এই গোল্লা আবার কত হাত পা চাটাচাটি হচ্ছে। কি খেয়ে এসছিস? বাইরে গেছিলিস মাকে নিয়ে? কি খেয়ে এসছিস? হ্যাঁ দেখো, ওই দেখো মা চেপে ধরে রেখেছে, ওকে যেতেই দেবে না। আর ওর মা ওকে মারছে। দেখো মার লাগে না, চুলের মুঠি ধরে তার নেড়ে দিচ্ছে। দেখেছো কি দুষ্টু গোল্লা। তো চলো রাত্রিবেলা ওরা ঘুমাক মা বেটায়, আমরা শেষ করি ভিডিও। যদি ভালো থাক লাগে আর আমার মাকে যদি ভালো লাগে, গোল্লার মাকে, তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, তো চলো টাটা। এরা মজা করুক দুজনে মিলে, মা বেটায় খেলা করুক, রাত্রিবেলা ঘুম নেই তো খেলা করুক। হুম, কত বকছে গোল্লার মা গোল্লাকে। এবার তো গোল্লা শুয়ে পড়বে দেখো আস্তে আস্তে, মার বকুনি খেয়েছে গোল্লা, এবার শুয়ে পড়বে। শুয়ে পড়ো গোল্লা, শুয়ে পড়ো, মার কোলেতে শুয়ে পড়ো। ও দুধ খুঁজছে মনে হয়। দেখো ওর ওই জায়গাটাই খুব প্রিয় জায়গা বসার, শোয়ার। রাত্রিবেলা খেলু হচ্ছে, ঘুম নেই। টাটা বন্ধুরা, চলো তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো আর শুভ দীপাবলি। টাটা।